Good morning guys, welcome back to my new face blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে একটু সকালে মানে মাঠের দিকে ঘুরতে বেরিয়েছিলাম আর ভাবলাম এই ভিডিওটাও তোমার দিকে শেয়ার করি আর দেখাই। আর আমাদের গ্রামের গাইস একদম শান্ত পরিবেশ, তোমরা নিশ্চয়ই এই ভিডিওটার মাধ্যমে দেখতে পাচ্ছ। আর খুব নিরিবিলি, আর রাস্তায় দেখতে পাচ্ছ লোকজন খুব মানে চলাচল কম করে। আর এইটা একটা মানে মাঠের রাস্তা দেখতে পাচ্ছ, এটা পুরো ঢালাই রাস্তা। আর এখানের ভিউটা গাইস একবার দেখো, চার সাইডের ভিউটা দারুণ লাগছে। আর আজকে যেহেতু মানে মেঘলা ওয়েদার, তার জন্যে মানে সূর্য মামা দেখাই পাওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ মানে উঠছে সূর্যটা, ক্রমশ মানে দেরি করে উঠছে, আর মেঘলার জন্য ঢেকে গেছে সূর্যটা। আর আমাদের এদিকে গাইস মানে শুধু ধান চাষই হয়। এই যে জমিগুলো দেখতে পাচ্ছ, এগুলো ধান চাষের জমি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস এই যে তোমরা টাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা একটা ফোনের টাওয়ার, এটা ভোডাফোন আর এয়ারটেলের। আর ওই যে দূরে গ্রামটা দেখতে পাচ্ছ, ওই গ্রামে মানে চড়ক পুজো হবে। তো আর কিছুদিন পর মানে চড়ক পুজো হবে, সেই ব্লগ ভিডিওটা বানাবো, তোমাদেরকেও দেখাবো। আর এখানের ভিউটা দেখতে পাচ্ছ গাইস, মানে একদম নিরিবিলি। আমাদের গ্রামের দিকে ভিউ দেখো, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। গাইস এই যে বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা হচ্ছে আমাদের। তো আমি এখন মানে আমাদের বাড়ির সামনে চলে এসেছি, আর অন্য একটা সাইডে যাব, মানে অন্য মাঠের দিকে যাব। আর আমাদের মানে বাড়ির গাইস রংটাই রিসেন্ট হয়েছে।
মানে এইটা হচ্ছে আমাদের বাগান দেখতে পাচ্ছ। আর এখানে একটা মানে বেল গাছ আছে আপাতত, মানে বেলগুলো খুব ছোট ছোট বেলগুলো ধরেছে। আর গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ মানে একদম সবুজ হয়ে আছে, এই নতুন পাতা গজিয়েছে। গাইস দেখতে পাচ্ছ মানে আমাদেরই বাড়িতে এই বিড়ালটা থাকে, আর কি কিউট লাগছে দেখতে পাচ্ছ। এর 4টে বাচ্চা হয়েছে। তো এ সারাদিন এর তার বাড়িতে ঘুরে বেড়ায় আর খাবার টাইমে ঠিক চলে আসে। আর দেখতে পাচ্ছ আমাকে দেখে ও শুয়ে পড়তেছে যাতে ওর গায়ে ফায়ে হাত বুলোতে হয়। আর এখন তোমরা দেখতে পাচ্ছ মানে গাজন নিয়ে যাচ্ছে। তো আমাদের চৈত্র মাসের শেষাই মানে চড়ক মেলা হয়, তো তার জন্য এই গাজনটা নিয়ে যাচ্ছে আর বাজনা বাজিয়ে নিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। কি গাইস ভিউটা দেখা একবার, মারাত্মক লাগছে ভিউটা আজকে। আজকে যেহেতু মেঘলা আর ভিউটা দারুণ লাগছে দেখতে পাচ্ছ। আমাদের গ্রামটা দেখা গাইস একদম। আর এই দিকটা দেখতে পাচ্ছ অনেক বক উড়ছে আপাতত। আর এইটা হচ্ছে গ্রামের রাস্তা, মানে মেঠো পথ দেখতে পাচ্ছ। এই দিকের রাস্তাটা হচ্ছে মাটির, আমি ওই দূরে ওই দিকে গিয়েছিলাম, ওই দিকের রাস্তাটা ঢালাই, আর এই দিকের রাস্তাটা মাটি। আর এইটে গাইস মানে এই রাস্তাতে সাধারণত লোক খুব কম যাতায়াত করে, আর আমরা মানে চড়ক মেলা দেখতে যাই এই রাস্তাটা দিয়ে। আর এই গ্রামটায় চড়ক মেলা হয়, আর মানে কিছুদিন পর চড়ক মেলা হবে, তো আমি গিয়ে ব্লগ ভিডিও বানাবো, তোমাদের দেখাবো। আর দূরে গাইস দেখতে পাচ্ছ মানে গরু 3-4টের মতন গরু মানে মাঠে ঘাস খাচ্ছে। আর সাধারণত এখন গরু খুব কম দেখা যায় গ্রামের দিকেও। এই যে কাকতাড়ুয়াগুলো দেখতে পাচ্ছ গাইস, মানে বক টক বড় কোনো পাখি টাকি এসে ধান গাছ নষ্ট করে দেয়, এখানে পোকামাকড় যে ধরে ধরে খায়, তার জন্য এগুলো দিয়ে আছে যাতে বগে না ধান নষ্ট করে, সেই জন্য এখানে করা আছে মাঝে মাঝে দেখতে পাচ্ছ। আর এখানের ভিউটা গাইস খুব সুন্দর লাগছে দেখতে পাচ্ছ।
এর গাছটাতে দেখো গাইস, মানে উই পোকা লেগেছে, আর কত মাটিগুলোকে তুলে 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 গাছের মধ্যে লাগিয়েছে দেখো। আর এই পোকাগুলো খুব ডেঞ্জারাস, মানে যেখানে এই উই পোকা লাগবে গাছটাকেই পুরো নষ্ট করে দেয়। আর দেখতে পাচ্ছ গোড়াটাকে পুরো ক্রমশ শুকিয়ে দিয়েছে, আর কত মাটি বয়ে নিয়ে গেছে দেখো। গাইস এই যে ফুলটা দেখতে পাচ্ছ আর এই গাছের যে পাতাগুলো দেখতে পাচ্ছ, এইগুলো মানে চর্মরোগ হলে, চুলকানি আরে হলে এই গাছের পাতার রস দিলে ভালো হয়ে যায়। তো আমাদের গ্রামের দিকে অনেকেই মানে এইরকম ট্রিটমেন্ট করে ভালো হয়েছে, তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর গাছের ফুলটাও দেখো খুব সুন্দর লাগছে। গাইস দেখো এখানে একটা মানে কলার কাঁদি দেখা যাচ্ছে, আর এটা সাধারণত এটা বিচে কলার কাঁদি, আর খুব সুন্দর মানে ফুল ফুটেছে। এই সবে কলাগুলো মানে তো মানে হচ্ছে আর কি, একদম কচি কচি কলা দেখতে পাচ্ছ, ফুল থেকে ক্রমশ হয়ে বড় হচ্ছে। আর এখানে গাইস একটা দেখো পানকৌটি পাখি বসে আছে, মানে এরা জলে ডুবে ডুবে মাছ খায়। তো এখানে বসেছিল, আমি ভাবলাম তোমাদেরকেও দেখাই। তো গাইস মানে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের গ্রামের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে গ্রাম গাইস একদম নিরিবিলি, লোকজন খুবই কম। আমি যেই রাস্তাটায় দাঁড়িয়ে আছি মানে লোকই নেই বলতে পারো, একদম এখানে গ্রামের মেঠো পথ দেখতে পাচ্ছি, একদম মাটির রাস্তা। আর আমি মানে সেই দূরে দাঁড়িয়ে মানে ভিডিও বানাচ্ছিলাম, ওই দিকের মাঠটা দেখাচ্ছিলাম। আর এই যে ফোনের টাওয়ারটা এখানে দেখতে পাচ্ছ, আমি এদিকটায় এসেছি। আর এইটা তো নিশ্চয়ই তোমাদের ভিডিওতে মাধ্যমে বলেছি এটা কিসের টাওয়ার, এটা হচ্ছে ভোডাফোন আর এয়ারটেলের। আর ভিউটা গাইস খুব সুন্দর লাগছে আজকে, যেহেতু মেঘলা তো একদম মারাত্মক রকম ভিউ লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক, টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি।